চলো তোমাদের আজকে একটু বলে আবৃত্ত দশমিক সংখ্যা কি হয়। অ্যাকচুয়ালি এটা বোঝানোর জন্য আমি দুটো ভগ্নাংশ লিখছি, দেখো একের চার লিখলাম, একের তিন লিখলাম, এই দুটোর মধ্যে অনেকটা পার্থক্য আছে। একের চারকে যদি দশমিকে প্রকাশ করি তাহলে কেমনভাবে করতে হয়, এককে এখানে ভাগাকারে লিখতে হয়, এখানে একের ভিতর যেহেতু চার যাচ্ছে না তাহলে আমরা একটা দশমিক নিয়ে শূন্য নেবো। দেখো তো দশের ভিতর চার যাচ্ছে, হ্যাঁ, চার দুয়ে আট, আমার নামলো দুই, যেহেতু দশমিক নেওয়া আছে আর একটা শূন্য পাশে নিতে পারি, চার পাঁচে কুড়ি, মিলে গেল। এবার আমরা একের তিনটা করে দেখি তো কি হয়। তিন দিয়ে এককে ভাগ করবো, আগের একই সিস্টেমে দশমিক নিয়ে একটা শূন্য নেবো, তিন দশের ভিতর তিন তিনবার যাবে, তিন তিরিককে নয়, আবার এক নামছে, দশমিকের জন্য আবার শূন্য নিলাম, তিন তিরিককে নয়, আবার এক, দশমিকের জন্য আবার শূন্য, তিন তিরিককে নয়। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই তিনটা কিন্তু আসতেই থাকবে, আসতেই থাকবে। তাহলে আমরা কি তিন অসংখ্যবার লিখবো? না, আমরা তখন তিন অসংখ্যবার লিখবো না, আমরা কি করবো দশমিক দিয়ে যেহেতু তিনটা বারবার আসছে তিনের মাথায় পৌনঃপুনিক চিহ্ন দেবো, এটাকে আমরা পৌনঃপুনিক চিহ্ন বলি, এবং সেক্ষেত্রে এটাকে আমরা বলবো আবৃত্ত দশমিক সংখ্যা।